আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কিছু ইনফরমেশন আছে যেগুলো শেয়ার না করলেই নয়, সেগুলো শেয়ার করে আপনাদের সাথে, এজন্য আজকে ভিডিওতে আসা। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ভিডিওতে, তো প্লিজ কাইন্ডলি আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন এবং হচ্ছে আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেননি, নতুন দেখছেন, তাদেরকে রিকোয়েস্ট থাকলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইভেন লাইক দিয়ে রাখবেন। আর যারা যদি পারেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিন, ঠিক আছে? কারণ ভিডিওগুলো হয়তো অনেকের উপকার আসতে পারে, একটু শেয়ার করে দিলে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তাহলে হয়তো সবার জন্য উপকার হবে। তো আজকে যে টপিক্সটা নিয়ে আসছি সেটা হচ্ছে, আমি লাস্ট ভিডিওতে কিন্তু অ্যানাউন্স করেছিলাম যে আমেরিকাতে ভিসা পাওয়ার সহজ উপায়টা হয়তো শেষ হয়ে যাচ্ছে খুব দ্রুতই। সেটা হচ্ছে এই বছরে যারা এম্বাসি ফিস জমা দিয়ে ডেট পেয়েছে, লাইক যারা ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত আছেন ডেটের মধ্যে, অ্যাপয়েন্টমেন্টের মধ্যে নিয়েছেন, তাদের লাকি কপাল, তারা হয়তো ইনশাল্লাহ নর্মাল ওয়েতেই ভিসাটা পেয়ে যাবেন। আর যারা এখনো এম্বাসি ফিস জমা দেন নাই, যারা ইউএসএ যাওয়ার প্ল্যান করছেন এখনো এম্বাসি ফিস জমা দেন, I think so যারা মার্চের পরে ডেট পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিসা পাওয়াতে একটু প্রবলেম হতে পারে। Because হচ্ছে প্রশ্ন করতে পারেন কেন আপু এই কেন এইভাবে বলছেন। এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে সামনে হচ্ছে আমেরিকান ইলেকশন হবে, নির্বাচন হবে। তো আপনারা সবাই জানেন নির্বাচনে একটু চেঞ্জিং আসতে পারে। সেটা হচ্ছে এবার আমরা শুনেছি, যেটা আমাদের কাছে যে ইনফরমেশনটা আছে, এবার হয়তো ট্রাম্প আসতে পারে। সো ট্রাম্প আসলে একটু ভিসা নীতিতে প্রবলেম হতে পারে, I think so. Because হচ্ছে গতবার উনি আসার পরে কিছু ভিসা নীতিতে অনেক চেঞ্জিং আসছিল এবং ইমিগ্রেন্ট ভিসাগুলো অনেক স্থগিত হয়ে গেছিলো, লেন্দি হয়ে গেছিলো। যাদের ইন্টারভিউ ডেট দেওয়ার কথা ছিল তারা ইন্টারভিউ ডেট অনেক লেটে পেয়েছে এবং আপনার ভিজিটর ভিসাগুলোর ক্ষেত্রে, স্টুডেন্ট ভিসাগুলোর ক্ষেত্রে অনেক প্রবলেম ক্রিয়েট হয়েছিল। মানে ভিসাতেই একটু প্রবলেম, যারা ভিসা সহজে আর কি অ্যাচিভ করতে পারেনি অনেকে। তো এখন হচ্ছে যেহেতু সে যদি আবার নেক্সট টাইমে আসে, এবার যদি জো বাইডেন না আসে, উনি যদি আসে, তাহলে এই প্রবলেমটা কিন্তু আবারও ক্রিয়েট হবে। কারণ উনি লাস্ট ফাইভ ইয়ার্সে যে যে কাজগুলো স্থগিত ছিল বাস্তবায়ন করতে পারেনি, এইবার উনি আসলে সেগুলো সব বাস্তবায়ন করবে। তো সেক্ষেত্রে আমার দৃষ্টিকোণ থেকে এবং আমরা অ্যানালাইসিস করে দেখলাম যেটা, যে ভিসা নীতিতে অনেক প্রবলেম আসতে পারে, রুলস রেগুলেশনস অনেক প্রবলেম আসতে পারে, ইমিগ্রেন্ট ক্ষেত্রে অনেক প্রবলেম আসতে পারে, স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে প্রবলেম আসতে পারে, বি ওয়ান বি টু ক্ষেত্রে প্রবলেম আসতে পারে। That's why সবাইকে কিন্তু অ্যানাউন্স করা দেওয়া হচ্ছে যে এই একটা সুযোগ, এই বছরটাই সুযোগ। এই বছরে সহজেই যারা আমেরিকাতে দাঁড়াবেন এবং আমেরিকাতে ভিসা নেওয়ার জন্য ইন্টারেস্ট ফিল করছেন, ইচ্ছুক প্রকাশ করছেন, তারা দ্রুত এখনো সুযোগ আছে এম্বাসি ফিসটা জমা দেন। এম্বাসি ফিসটা জমা দিলে অ্যাপয়েন্টমেন্টটা অ্যাটলিস্ট নিয়ে রাখলে তখন কি হবে, আপনি ডেটটা রিশিডিউল করেও আগাতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনার যদি আপনার লেট করে ফেলেন, সেই এই সুযোগটা কিন্তু আর থাকবে না, কারণ লাস্ট ফাইভ ফাইভ ইয়ার্সের মধ্যে আপনার হয়তো এই সুযোগটা বন্ধ হয়ে যেতে পারে। কারণ অফিসারদের রুলস অ্যান্ড রেগুলেশনসগুলো মেনটেন করতে হয়। অফিসার যারা আপনাদের ইন্টারভিউ নিবে, তাদের যে আমেরিকান রুলসগুলো, নতুন যে রুলসগুলো আসবে, সে রুলসগুলোর মধ্যেই তাদেরকে থাকতে হবে। সো তারা তো এই রুলসগুলোর বাইরে যেতে পারবে না। তো তাদের একটা টার্গেট দেওয়া হবে যে এই বছরে এই পরিমাণ লোক আমেরিকাতে ঢুকবে, এই বছরে এই পরিমাণ স্টুডেন্টে ঢুকবে, এতগুলো লোক ইমিগ্রেন্টে পার হবে। তো তাদের একটা শখ বেঁধে দেওয়া হবে। এই শখের মধ্যে তো তারা এই শখের বাইরে যেতে পারবে না। তো তারা ইচ্ছা করলেও আপনার ফাইল স্ট্রং হলেও ওরা আপনাকে ভিসা দিতে পারবে না। তো ওরা ওদের হচ্ছে ওরা নিয়ম নীতিতে আটকা থাকবে। That's why আমি সবাইকে ইনফরমেশনটা দেওয়ার জন্যই আসছি যে এখনও যাদের এম্বাসি ফিস জমা দেন নাই, যারা আমেরিকাতে যাওয়ার জন্য ইন্টারেস্ট ফিল করছেন, যাদের পাসপোর্ট ভারী আছে বা ব্ল্যাঙ্ক আছে বা আপনার হচ্ছে ইমিগ্রেন্ট অ্যাপ্লাই করা আছে, অনেকের আছে ইমিগ্রেন্ট অ্যাপ্লাই করা আছে, তারা ভাবতেছেন যে আমি যদি ভিজিটর ভিসা জমা দিই তাহলে হয়তো আমার ভিসাটা হবে না। না, এটা ভুল আইডিয়া। আপনার ইমিগ্রেন্টের প্রসেসটা আলাদা, ভিজিটর ভিসা প্রসেসটা আলাদা। ইমিগ্রেন্ট চলবে ইমিগ্রেন্টের প্রসেসে, আর ভিজিট ভিসা চলবে ভিজিট ভিসার প্রসেসে। সো ধরেন আপনার ইমিগ্রেশন অ্যাপ্লাই করা আছে, আপনার ভাই বা আপনার বোন বা আপনার মা আপনার জন্য অ্যাপ্লাই করেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিজিটর ভিসা কোনো কোনো প্রভাব পড়বে না। আপনি normally visitor B one B two ভিসার জন্য দাঁড়াইতে পারেন এবং সুন্দরভাবে হয়তো আপনার ভিসাটা দিয়ে দিবে। আপনার ভিসার ক্ষেত্রে আপনার প্রবলেম হবে না যদি আপনার ইন্টারভিউটা ভালো হয়। আপনার পিটিশন করা আছে, আপনার ইমিগ্রেন্ট অ্যাপ্লাই করা আছে, সেক্ষেত্রে আপনার বি ওয়ান বি টুতে কোনো প্রবলেম হবে না। এটাও কি অনেকেই কিন্তু জানে না। অনেকে মনে করে আমার তো ইমিগ্রেন্ট অ্যাপ্লাই করা আছে, আমি ভিজিটর ভিসা দাঁড়ালে হয়তো আমার ভিসা দিবে না। টোটালি ভুল আইডিয়া। আপনার ভিজিটর ভিসা দিবে, আপনি সুন্দরভাবেই দাঁড়াতে পারেন এবং সুন্দরভাবে আপনার কথাগুলো উপস্থাপন করতে হবে। এবং যদি এক্সপার্ট কারোর মাধ্যমে যদি আপনার ডিএস ওয়ান সিক্সটিটা ফর্মটা ফিল আপ করেন এবং আপনি যদি সেভাবে নিজেকে প্রিপেয়ার্ড করে এম্বাসিতে ফেস করেন, তাহলে ইনশাল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন। কারণ আমার দৃষ্টিতে আমার অফিস থেকে আমি অনেক এরকম ইমিগ্রেন্ট অ্যাপ্লাই যারা করেছিল তাদের অনেকের ভিসা করে দিয়েছি, বি ওয়ান বি টু ভিসা করে দিয়েছি এবং এফ ওয়ান ভিসা করে দিয়েছি। সো এই ক্ষেত্রে আপনাদের প্রবলেম হবে না। এবার আসেন যে যাদের খালি পাসপোর্ট, যাদের ফ্রেশ পাসপোর্ট, তারা যেটা করতে পারেন যে প্রথমে আগে এম্বাসি ফিসটা জমা দিয়ে আগে ডেট অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেন, তারপরে আপনার হাতে তো তিন চার মাস সময় থাকছে, এর মধ্যে আপনি দুই তিনটা কান্ট্রি ঘুরে আসতে পারেন, তিন চারটা কান্ট্রি ঘুরে আসতে পারেন। ঘুরে এসে আপনার স্ট্যাটাসটা চেঞ্জ করে আপনার ডিএস ওয়ান সিক্সটিটা সাবমিট করেন, তাহলে আপনার ভিসার ক্ষেত্রেও আপনার ভালো হবে, আপনার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে সহায়তা হবে। তারপরে যাদের ভারী পাসপোর্ট আছে তাদের তো কোনো কথাই নেই, আপনার এম্বাসি ফিসটা জমা দিয়ে তারপরে ডেটা যদি ছেড়ে দেয় রিশিডিউল করে ডেটা আগাবেন। এটার জন্য একটা টিম কাজ করে, তাদেরকে আপনি তাদের সাথে থাকলে আপনি তাদেরকে রিকোয়েস্ট করে বা তাদের সাথে কথা বলে আপনি ডেটা রিশিডিউল করে আগাতে পারেন, এটাও তো কোনো প্রবলেম নেই। এজন্য বলছি যে লাস্ট ফাইভ ইয়ার্সের এই পরিমাণ এই বছরে কিন্তু প্রচুর ভিসা হয়েছে এবং এই লাস্ট ইয়ারে অনেক ভিসা হবে, যেটা আমি বলছি যে অনেক হিউজ ভিসা হবে। স্টুডেন্ট বলেন, এ বি ওয়ান বি টু বলেন, সব ক্ষেত্রেই ভিসার চান্সেসটা অনেক ভালো সব ক্যাটাগরিসে। তো আপনারা লাস্ট চান্সটা কাজে লাগান, আমার রিকোয়েস্ট থাকলেও আপনারা লেট করেন না, দ্রুত পাসপোর্ট যদি করা না থাকে পাসপোর্ট করে দ্রুত আপনার এম্বাসি ফিসটা জমা দেন। ঈদের পরে হয়তো সময় থাকবে এক মাস, হয়তো জুলাই মাসটা পর্যন্ত সময় থাকবে, আমরা হয়তো জুলাই মাসে জমা দিলে আমরা মার্চের মধ্যে নিতে পারবো, পরে হয়তো রিশিডিউল করে আগাইতে পারবো। তবে জুলাইয়ের পরে অ্যাপ্লাই করলে হয়তো এই সুযোগ আর থাকবে না। তো আপনাদের কাছে যেটা রিকোয়েস্ট থাকলো যে আপনারা অতি দ্রুত আপনাদের যাদের পাসপোর্ট করা আছে তারা আপনাদের পাসপোর্ট, ছবি, এনআইডি নিয়ে আপনার অফিসে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছেও আসতে পারেন, আমাদের অ্যাডভাইস নিতে পারেন, বা আপনার আশেপাশে যদি কোনো এক্সপার্ট কেউ থাকে যারা ইউএসের কাজ অনেক দিন ধরে করছে, যদি এরকম কাউকে আপনারা নিজস্ব মধ্যে লোক থাকে তাদের দ্বারাও করাতে পারেন, কোনো মানে এখানে কোনো প্রবলেম নেই, আমাদের কাছে আসতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের কাছে ইনফরমেশন দেওয়ার জন্য আজকে ভিডিওটি করছি যে আমার কাছে মনে হয়েছে যে এই ইনফরমেশনগুলো হয়তো আপনাদের কাজে আসতে পারে, কারণ অনেকেই আপনারা অনেক কিছু জানেন না, অনেক বিজনেস সব কিছু পার্সোনাল কাজে ব্যস্ত থাকেন, আপনারা হয়তো অনেকেই অনেক কিছু বুঝতে পারেন না। That's why এই ইনফরমেশনগুলো যেগুলো আমাদের কাছে আসে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করে দেই। সবসময় আমি যে ইনফরমেশনগুলো আমি পেয়ে যাই সাথে সাথে আপনাদের কাছে শেয়ার করি, যেন আপনারা একটু ক্লিয়ার হন এবং আপনারা নিজের সম্পর্কে একটু সচেতন হন, এবং আপনারা যদি যারা ইন্টারেস্টেড আছে বাইরে যাওয়ার জন্য তারা যেন একটু সুন্দরভাবে বাইরে যেতে পারেন। এই জন্যই আসলে আর কি ভিডিওগুলোতে করা এবং ভিডিওতে আমি ইনফরমেশন, এখানে কিন্তু আমার কোনো ব্যক্তিগত স্বার্থ নেই, ইভেন হচ্ছে আমার এখানে যে আপনাদের কাছে ফাইল নেওয়ার জন্য বা আপনাদের কাছে আমার অফিসে আসার জন্য আমি অ্যাডভাইস করছি তা না, আমি জাস্ট ইনফরমেশনগুলো আপনার সাথে শেয়ার করছি অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে। আমি সবাইকে সার্ভিস দিই, আমাদের অফিসে অফিসিয়ালভাবে ভিসা প্রসেসিংয়ের জন্য আমরা কাজ করি সর্বদাই। আপনারা জানেন আমরা ভিজিট ভিসা, স্টুডেন্ট ভিসাও, আপনার হচ্ছে ইমিগ্রেন্ট ভিসাগুলো প্রসেস করি। ওয়ার্ক পারমিট কিছু কিছু ক্ষেত্রে আমরা করি, যদি সঠিক ওয়ে ওয়ার্ক পারমিট পাই সেক্ষেত্রে করি। তো এবং এয়ার টিকিট তো আমরা সবসময় করি, আপনারা জানেন আমরা আমাদের আইটা আছে, আপনারা যখন যা যে টিকিট প্রয়োজন বাংলাদেশ বা ইন্টারন্যাশনাল যে কোনো দেশে আপনারা আমাদের কাছে টিকিট পারচেস করতে পারেন খুবই আপনার হচ্ছে অল্প প্রাইসে আমাদের কাছে টিকিট পেয়ে যাবেন, এটাতে কোনো প্রবলেম নেই। সো আপনারা দের কাছে রিকোয়েস্ট হচ্ছে আপনারা ভেরি সুন, মানে যত তাড়াতাড়ি সম্ভব পাসপোর্ট যদি করা না থাকে পাসপোর্ট করে এম্বাসি ফিসটা জমা দেন। আর যদি পাসপোর্ট করা থাকে আর দেরি করেন না, ঈদের পর পরে আপনার অফিসে এসে আপনারা যে যেখানে পারেন এম্বাসি ফিসটা জমা দিয়ে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে নেন, ঠিক আছে? এটাই আজকের জন্য ইনফরমেশন ছিল। আর ঈদে আমাদের অফিস ওপেন হবে আপনার তেইশ তারিখে, মেবি তেইশ তারিখে ওপেন হয়ে যেতে পারে। তো আপনারা বাইশ তেইশ তারিখের পরে আমাদেরকে ফোন দিলে আমাদেরকে পেয়ে যাবেন। যদি ইন্টারেস্ট থাকেন আমাদেরকে অবশ্যই ওভার the ফোনে অ্যাপয়েন্টমেন্ট বুক করে তারপরে আমাদের অফিসে চলে আসার চলে আসবেন, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। লাস্টে নাইনটি নাইন নাম্বার আছে, সেটা তো অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনারা অফিসে ভিজিট করতে পারেন। আর আমাদের ওয়েবসাইটও দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজ হচ্ছে visa fast bd, এটাতেও নক করলেও পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে কমেন্টে কমেন্ট করলেও পেয়ে যাবেন। তো আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। আবারও ঈদের পরে হয়তো যদি আল্লাহ সুস্থভাবে বেঁচে রাখে হয়তো আপনাদের সাথে আবারও দেখা হবে ঈদের পরে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।